বন্ধুরা, আজকে আমরা ইলিয়াস দার সাথে আছি আনুলিয়া হাই স্কুলের বাগান। এটা আনুলিয়া হাই স্কুলের একটা মিনি ফরেস্ট। এই যে দেখতে পাচ্ছেন mini forest, Anulia high school. আমি একজনের সাথে এখন আছি যিনি, তিনি যে ইলিয়াস মালিতা স্যার। এই মিনি ফরেস্টে আপনারা, আমি স্যারের সাথে আছি, দেখতে পাচ্ছেন। কেন এখানে আসলাম সেটা বুঝবেন যে আমাদের এই যে ইলিয়াস স্যার, ইনি হচ্ছে রিটায়ারমেন্টের পরেও স্কুলে আসছেন এবং এনাকে নিয়ে বিভিন্ন খবরের কাগজেও খবর প্রকাশিত হয়েছে। আমি আমার ইউটিউব চ্যানেলেও দিচ্ছি, যারা যারা খবরের কাগজে দেখেননি। ইনি কিন্তু 2022-এ রিটায়ার করেছেন, তাই তো স্যার? 2022-এ রিটায়ার করার পর, রিটায়ারমেন্টের পরের থেকেই তিনি কিন্তু ক্লাস 11-12-এর দর্শন, যেহেতু দর্শনের আর কোনো স্যার এসএসসি এসএলএসটির মাধ্যমে আমাদের এখনও আসেননি, উনি ছাত্রছাত্রীদের কথা, স্কুলের কথা ভেবে উনি দর্শন ক্লাসটা নিচ্ছেন এবং ফ্রিতে, কোনো রকমের তার পারিশ্রমিক তিনি নেন না। স্কুল থেকে ওনাকে দিতে চাওয়া হয়েছিল, স্কুল কমিটি ওনাকে অন্তত পরিবহনের জন্য যে খরচটা ওনাকে দিতে চেয়েছিল, উনি অনেক ভেতর থেকে আসেন। স্যার বলবেন কত দূর থেকে আসেন, সেটা স্যার নিজে মুখে বলবেন। হ্যাঁ, তিনি দিতে চেয়েছে, স্কুল থেকে তাকে তার পরিবহনের খরচাটাও দিতে চেয়েছিল, কিন্তু সেটাও কিন্তু তিনি নেননি। তিনি নিজ ব্যয় করেই, নিজের অর্থ ব্যয় করেই তিনি রিটায়ারমেন্টের পরেও ক্লাস করে যাচ্ছেন। ইলিয়াস দা, আপনি বলুন বিষয়টা।
আমি ইলিয়াস মালিতা, গ্রাম নাগরপোতা, পোস্ট লাসি, থানা হাঁসখালি, জেলা নদিয়া, স্থায়ী বাসিন্দা। আমি আনুলিয়া উচ্চ মাধ্যমিক স্কুলের দর্শন বিভাগের শিক্ষক ছিলাম। বর্তমানে 2022 সালে আমি রিটায়ারমেন্ট নিয়েছি। নেওয়ার পরেও আমি লাগাতার ক্লাস করে যাচ্ছি। আমি এর জন্য কোনো পারিশ্রমিক নেই না এবং আমার কলিগরা প্রত্যেকেই ভালোবাসে, প্রত্যেকে ভালোবাসার জন্য আসে এবং ছাত্ররা যাতে ভালো হয়, আমার একাদশ দ্বাদশ শ্রেণীর যে দর্শনের ফ্যাকাল্টি সেটা যাতে উঠে না যায়, তার জন্যে আমি আসি। এবং সরকার পক্ষ থেকে কোনো স্কুলে মাস্টার পাঠানো হচ্ছে না, এই জন্যে আমি যতদিন মাস্টার না আসবে ততদিন আমি ফ্রি সার্ভিস দেব। এবং এছাড়া আমি সমাজের বুকে আজ 30 বছর 35 বছর পড়াচ্ছি, আমি গরিবদের কোনো পয়সা নেই না। প্রতি বছর আমার কাছে 300 থেকে 400 ছেলে মেয়ে পড়ে, গরিব দুস্থ মানুষ তারা, তাদের কাছ থেকে আমি কোনো পারিশ্রমিক আজ পর্যন্ত নেইনি এবং আর ভবিষ্যতে নেবও না। যে কদিন আছে আমি ফ্রি পড়াবো। এবং তার জন্যে আমার স্কুল থেকে যে সংবর্ধনা দিয়েছে তার জন্য আমি খুব গর্বিত। এবং আমার কলিগরা যথেষ্ট ভালো, তারা বিভিন্নভাবে আমার এই নাম যাতে প্রকাশিত হয় তার ব্যবস্থা করেছে।
শুনলেন আপনারা ইলিয়াস স্যারের কথা। ইলিয়াস স্যার যেটা বলছেন আপনারা ভালো করে দেখুন, এই স্যারকে ইনি যেটা বলছেন যে যতদিন পর্যন্ত দর্শনের জন্য কোনো স্যার ম্যাডাম আমাদের এই স্কুলে না আসবে, দর্শন ফ্যাকাল্টি যাতে উঠে না যায়, উনি তার জন্য লড়াই করে যাবেন। দর্শন সাবজেক্টকে ভালোবেসে, বিদ্যালয়কে ভালোবেসে, ছাত্রছাত্রীদেরকে ভালোবেসে উনি ফ্রি সার্ভিস দিয়ে যাচ্ছেন, দিয়ে যাবেন। নমস্কার, প্রণাম জানাই স্যার আপনাকে।
আপনারা সবাই চ্যানেলটাকে দেখবেন এবং অবশ্যই স্যারের এই যে মূল্যবান অবদান, এটা যাতে সমাজে এরকম মানুষ আরও বেশি তৈরি হয় সে কাজ সাহায্য করবেন। নমস্কার সকলকে জানাই।